আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে অনেকদিন পরে ছাদে আসলাম। ছাদে এসে আকাশের অবস্থা দেখতেছেন, মেঘলা আকাশ, দেখতে ভালোই লাগছে। তবে অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, যে আমার ছাদে পানি জমে আছে। আমি আজকে অনেক দিন ছাদে আসি নাই। যে আমার এখানে গাছের আপডেট দিই আপনাদেরকে কি অবস্থা হয়েছে। যে পানি প্রচুর পরিমাণে পানি ময়লা জমে গেছে, যে জায়গা দিয়ে পানি নামে ওই জায়গায় পরিষ্কার করে দিলে তারপরে নামবে। এই যে আমার এখানে আঙ্গুর গাছের অবস্থা সব ঝুলে পড়ে আছে। আঙ্গুর গাছে কখন আঙ্গুর ধরবে সে আশায় আছি। আল্লাহ ভরসা, আল্লাহ দিবে, কোনো সমস্যা নেই। এখন গাছপালাগুলো দেখার জন্য আসলাম। মালটা গাছ, গাছটার গ্রোথ খুব ভালো, তবে ধরতেছে না কেন জানি না। এখানে আমার পেঁপে গাছ যেটা মারা গিয়েছিল, আবার দুইটা ডাল বের হয়ে তিনটা ডাল বের হয়ে আবার আমার পেঁপে ধরেছে। আপনাদেরকে দেখানো সম্ভব কিনা, এই যে ফাঁকে দিয়ে ছোট পেঁপে, এই পেঁপেগুলো অনেক বড় হয়, একটা তিন চার কেজি ওজনের হয়। চাইন নয়নতারা ফুল, এই যে চারাগুলো যেগুলো দেখছিলেন আগের ভিডিওতে, সেগুলো থেকে ফুল হয়েছে। আর আমি এখানে পুঁই শাক গাছ রোপণ করছিলাম, যে লতাগুলো নিচে পড়ে আছে, এগুলোকে উপরে উঠাই দিতে হবে। এই যে এভাবে ফেঁচিয়ে দিলে এগুলো আর পড়বে না, এগুলো মাচায় উঠে যাবে। যে অলরেডি একটা ওঠা শুরু করছে মাচায়, গোড়া থেকে ভালোই দেখাচ্ছে। আর সবজি গাছের বেহাল দশা, এই যে দেখতেছেন সব মারা গেছে। লোকে বলে আমি এটা রোপণ করছি হয় না, আমি ওটা করে হয় না, কিভাবে হবে ভাই যদি মেরামত না করেন, পরিচর্যা না করেন। এই যে আমি করি নাই আজকে কয়দিন যাবৎ, গাছগুলোর কি অবস্থা হয়েছে। বেগুন গাছের কথা বলে তো আর কোনো লাভ নাই। যে পুঁই শাকের চারা, এগুলো আগামীকাল ইনশাল্লাহ আগা আগাগুলো নিয়ে যাব কেটে, গোড়া থেকে যদি আবার বের হয়। আর এই যে একটা গাছ দেখতেছেন, এটা আমাদের গ্রামে আগে প্রচুর পরিমাণ ছিল, এখন এই গাছটা নাই। আমার এখানে কয়টা হয়েছে এই যে, এই জন্য আমি রেখে দিয়েছি, এটা আমি ইয়ে করি নাই। আমার এগুলোর মাঝে মাঝে যে কলমি শাক কালকে নিয়েছি, কলমি শাক হয়তো বলবেন দেখানোর কি আছে, দেখানোর এটাই নিজের একটু একটুকু করলে নিজের খাওয়া হয়ে যায়, যেখানে এখানে সেখানে করলে। আর এখানে প্রচুর পরিমাণে কমলার, এই যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণ দেখতেছেন দেখতেছেন তো বুঝবেন, বোটাগুলো দেখলে অনেক কমলা ধরেছিল, মাত্র আছে তিনটা কমলা, দুইটা, এই যে তিনটা কমলা আছে গাছটার ভিতরে।
তা আল্লাহ ভরসা, হয়ে যাবে। এখানে একটা ড্রাগন দিয়েছিলাম, এটার বাসনাই হবে না। যে মরিচ গাছটা যে পড়ে আছে উপর হয়ে, এগুলোর একটু পরিচর্যা করতে হবে, তারপরে হবে। যে এখানে ফুল গাছ, ফুল গাছের ফুলগুলো ধরা শেষ, আবার ধরে কিনা জানি না, এগুলো কি ফুলের না পাতার বুঝতেছি না, তবে গ্রোথ ভালো গাছটার এভাবে। আর এই যে এখানে দেখতেছেন আমার নয়টার ফুল, এগুলো তেমন ভালো না বৃষ্টির কারণে। এই যে আমার এখানে হচ্ছে লেমন গাছ, লেমন গাছের অবস্থাও খারাপ, সব কিছুর অবস্থা খারাপ। এই যে এখানে হচ্ছে কি নয়নতারা ফুল গাছগুলো মারা গিয়েছে। আর এগুলোর তো চারা থেকে যেগুলো আছে ওইগুলা গাছের অবস্থা ভালো না, সবগুলো মারা গিয়েছে। এখানে কয়টা শুধু যে চারা থেকে পড়ছে। আর বৃষ্টির কারণে ফুল ফুটলেও ভালো থাকে না, সবগুলো পচে যায়। এখানে একটা আছে। আর এই যে বাগান বিলাস, ওনার ভিতরে এখন আপাতত ফুল না, একটা দুইটা ফুলের পাপড়ি আছে। ওগুলো যখন ফুটবে তখন খুব সুন্দর কালার, ভালোই লাগে। যে এখানে সাদা নয়টার লতা, এখানে কলমি শাক, এখানে এটা কি ফুল আমি জানি না, এটা নার্সারি থেকে আনা হয়েছে। এই যে আর লেমনটা দেখবেন আসা হয়নি, অনেকগুলো পচে পচে ফুল নিচে পড়ে আছে। এখানে অনেকগুলো কলি আছে এখনো যাবৎ কলি, এই যে কলি ফুল, অ্যালোভেরা। আর এই গাছটার সৌন্দর্য দেখবেন কি, এটার ভিতরে ফুল হয় না। এই গাছটা হলো এইটা, এটা থেকে এখান পর্যন্ত আসার পরে এই ডালগুলো বের হয়েছে, বের হওয়ার পরে পর এই যে ডালগুলো এখানে এসে থেমে গেছে সবগুলো, খুব সুন্দর করে চতুর্পাশ দিয়ে হয়েছে। এরপরে আবার যে মোটাটা ওইটা আবার উপরে উঠছে, এই যে এটা থেকে আবার ডাল বের হয়েছে, এগুলো আবার উপরে উঠবে, আবার এই যে এটা মোটাটা আবার উপরে উঠবে। তো এটা হচ্ছে গাছের সৌন্দর্য। এই যে গাছের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন এখানে কয়টা এভাবে থাকবে, আবার মাঝখানে খালি, আবার উপরের এই সাইড থেকে উপরে উঠবে। যেখানে ফুল গাছ নিজের থেকে যেগুলো হয়েছে। আর অনেক চাইনা টগর, এই যে অনেক কলি, অনেক কলি আছে গাছের ভিতরে। গাছের অবস্থা এইটুকু। এই যে এখানে আসুন, এখানে দেখায় এখানে নিজের থেকে যে গাছটা হয়েছে, গাছটা থেকে ওই কয়দিন আগে শাক তুলে নিয়ে গেছিলাম আগা কেটে, এই যে কেটে কেটে নিয়ে যাওয়ার পরে আবার এই ডালগুলো বের হয়েছে, খুব সুন্দরভাবে ডাল বের হয়েছে, আবারও নেওয়া যাবে। ওই যে ওপাশে আছে, নিচে আছে, ওই যে নিচে আছে। এই আমার কলমি শাক, এখানেও পুঁই শাকের চারা আছে অনেক, এগুলো বিচি ফেলেছিলাম। আর এগুলো হচ্ছে জংলা, জংলাগুলো ফেলে দিই। আর আরেকটা কথা হচ্ছে, আমার প্রতি বছরে আমি যখন তরমুজ খাই খোসাগুলো এভাবে এখানে গাছের গোড়ায় দিই, তখন চারা উঠে, আবার ওই চারা থেকে আমার তরমুজ ধরে। তো এবছরও ওইরকম এই যে ওইরকম গাছ হয়েছে, ধরে কিনে সেটা আল্লাহ জানে। তবে দুই বছর আমার ধরেছে, এখন এবছর আমি আশাবাদী। হ্যাঁ, যে এখানে কাঁকরোল গাছ, কাঁকরোল গাছের অবস্থা দেখুন। টিনের উপরে আমি যা দিয়েছি কয়টা জোপজাপ দিয়ে, তো এই পরশু দিন নিয়ে গেছি কয়টা, এই যে আরও আছে, এই যে ওগুলো কচি কচি খেতে মজা লাগে, পরে বেশি হয়ে গেলে আর মজা লাগে না, এগুলো কালকে উঠানো যাবে। এই যে এখানে আছে, এই যে আরও ভিতরে আছে, ওগুলো দেখানো যাচ্ছে না। আর ওখানে হচ্ছে মেন গাছের গোড়া, এখানে ওইদিকে উঠতে দিই নাই, তবু ওখানেও আছে, ওখানেও ধরছে। আর এখানে এই যে কি বলে ভুলিয়ে তো গেলাম ফুল গাছটার নাম, রঙ্গন মনে হয়, হ্যাঁ রঙ্গন ফুল, খুব সুন্দর লাগে দেখতে। এই যে আমি এখানে একটা মরিচ গাছ দিয়েছিলাম বস্তার ভিতরে, মাশাআল্লাহ মরিচ গাছের অবস্থা দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে মরিচ দেখবেন, মরিচ দেখতেছেন আপনারা, এই যে দেখছেন মরিচ, আমার মরিচ কিনা লাগে না, চতুর্পাশে দেখছেন। আর কি দেখাবো কি বোঝা যাব। আর ওখানে মেটে আলুর চারা উঠছে, আমি মেটে আলুর বীজ রোপণ করছিলাম, যে সেখান থেকে আমি উপরে উঠে দিছি বাঁশের উপরে, এভাবে হোক যতটুকু নামে বস্তার ভিতরে ততটুকুই এনাফ। এই যে এখানে মরিচ গাছটা মারা যাচ্ছে। আর ড্রাগনের অবস্থা, এই যে আমি এটা ড্রাগন রোপণ করছিলাম, এই যে ড্রাগনের অবস্থা। না আসলে গাছের মেরামত না করলে এমনই হয়, কিছু বলার নাই। কয়দিন আসি নাই, এই যে এটা নিচে পড়ে গেছে, এগুলো তুলে দিতে হয়, নিজের থেকে তো কোনো কিছু হবে না, একটু মেরামত করতে হয়। এক বছর হয়ে গেছে এখনও ধরে না। আর বাগানের যেগুলো ছিল সেগুলো তিন বছরের উপরে হচ্ছে, ওগুলোর ভিতরে ধরে নাই। আমার বাতি যারা আমি একটা চারা করে দিয়েছিলাম, ওর এক বছরের ভিতরে ধরে গেছে ড্রাগন। আর এখানে আমার ট্যাঙ্ক ফল গাছের অবস্থা দেখুন, হচ্ছে লতা পাতা বের হয়ে আছে, কিছু উঠেছি আর আছে। এই যে ফুল আসছিল, এখন এই যে এগুলা থেকে ফুল আসছিল, এখন এগুলা কি ফুল না ফল সেটাই বুঝতেছি না। এই যে এখন দেখা যাক, ফল হলে তো ফল বড় হবে। এই যে সবগুলোর ভিতরে আছে, কিন্তু ফুল হলেও ফুটবে, এটা আশাবাদী আর কি।
এই যে গাছের অবস্থা, অনেক জোপালো হয়ে গেছে, কিন্তু ধরতেছে না কেন বুঝতেছি না, প্রতি বছরে ফুল আসে। আর এইদিকে দেখুন সব মারা গেছে মরিচ গাছ। এখানে প্রচুর পরিমাণে পেঁপের চারা ছিল, এগুলো মারা গেছে, অল্প কয়টা আছে। আর মরিচ গাছের অবস্থা দেখছেন, কিছু মারা গেছে, কিছু মারা যাওয়ার পথে, আর কিছু আছে জীবিত। আর এখানে কয়টা মরিচের চারা আছে, চারটা মরিচের চারা আছে। পেঁপে গাছটা মারা গেছে, ওটা ওখানে অন্য কিছু দিব। এখান থেকে নাশপাতি গাছ নিয়ে গেছি, ওখানে কিছু দিব। আর এখানে বরবটি গাছ উঠছে, ওইটা উপরে উঠে দিছি বাসার উপরে। এই যে মরিচ গাছ, এটাও মারা যাবে। ওখানেরটা তেলা কচুর লতায় জংলা করে রাখছে। আর এই যে আমার আপেল ফুল গাছ এখানে, আর এখানে যে মরিচ গাছ রোপণ করছি ওগুলা, এই যে এখানে প্রচুর মরিচ ধরছে, দেখতে পাচ্ছেন। ওই যে এখান দিয়ে দেখা, এখানে ড্রাগন যেটা দিয়েছি এটা উপরে উঠতেছে। এই যে মরিচ গাছ আর একটা রোপণ করছি, পেঁপের চারাটা নিচ থেকে হয়েছে, পাশে একটা ড্রাগন। এই যে কলমির শাক। তো এইভাবে আপনারা এখানে সেখানে একটা দুটো কলমির বিচি রোপণ করে রাখেন, দেখবেন হয়ে যাবে, আপনাদের খাবারগুলো হয়ে যাবে। আমি গতকালকে উঠেছি, আমার খাবারগুলো হয়ে গেছে। কিছু পুঁই শাকের চারা আছে, ওগুলা থেকে আবার আগামীকালকে উঠাবো, হয়ে যাবে। এরকম বরবটি ওইটা সেটা একটু একটু হয়ে গেলে তো চলে। নিজের খাবারগুলো যদি করতে পারেন তাহলে বাজারের উপর তার নির্ভরশীল হওয়া লাগে না, বাজারের দামও বাড়বে না। আমরা যদি একজন চাষার উপরে একশো জন লোকে নির্ভর করে থাকি তাহলে তো অবশ্যই বাড়বে দাম। আজকের আকাশটা দেখুন মেঘলা। আজকে কয়দিন যাবৎ, আজকে না শুধু, তা আপনারা কে কোথায় আছেন, আপনাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে জানাবেন। আর আমাদের এখানের অবস্থা তো দেখালাম। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করব। তবে শেষ করার আগে একটা কথা বলবো, আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো পুরো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, খারাপ লাগুক ভালো লাগুক জানাবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।